ডিএক্সএন এর বিজনেস এবং প্রোডাক্ট নিয়ে আলোক গলফ ওমানের মাস্কাটে আলোচনা সভা অনুষ্ঠিত। রিপোর্ট করছেন ওমান প্রতিনিধি এস এম ওয়াহিদ। সঙ্গে আছি আমি রাজিয়া সুলতানা। আপনারা দেখছেন I one TV. সাতই মার্চ শুক্রবার রাতে সুলতানাট অফ ওমান মাস্কাট মোবেলা সানাইয়া ডিএক্সএন এর হেড অফিসে DXN business কার্যক্রম নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোল্ড ডায়মন্ড নুরুল আবসার। ফলপ্রসূ আলোচনায় বক্তব্যের এক পর্যায়ে তিনি বলেন, আমরা যারা প্রবাসী, আমরা চাইলে চাকরির পাশাপাশি অবসর সময়টা কাজে লাগিয়ে ডিএক্সএন বিজনেসটা করার জন্য সবাইকে সচেতন করতে পারি অথবা ডিএক্সএন এর পণ্যের গুণাগুণ সকলের মাঝে তুলে ধরতে পারি। তাহলে সারা বিশ্বের ন্যায় ওমানেও একদিন আমরা সবার শীর্ষে সফলতা অর্জন করতে সক্ষম হব। আপনারা মনে রাখবেন, এই বিজনেসটা করতে হলে তিনটা জিনিস ইনভেস্ট করতে হবে। এক, সময়, দুই, মেধা, তিন, শ্রম। এই তিনটা জিনিস যদি আপনার মাত্র দুই বছর দিতে পারেন, তাহলে আপনি DXN business থেকে আজীবন ইনকাম করতে পারবেন। ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার, শেয়ারিং এবং টিম তৈরি করে আপনি ডিএক্সএন কোম্পানি থেকে টাকা ইনকাম করতে পারবেন। এই কোম্পানির দুইশো ছয়টা দেশে নিজস্ব ব্রাঞ্চ আছে।
আসসালামু আলাইকুম, আমি নুরুল আফসার, ডিএক্সএন ওমান থেকে বলছি। প্রবাসীদের জন্য ডিএক্সএন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম, কারণ এখানে প্রত্যেকটা প্রবাসীর সুযোগ আছে উইদাউট এনি ইনভেস্টমেন্ট প্রোডাক্ট ইউজের মাধ্যমে একজন ব্যবসায়িক হয়ে ওঠার জন্য, এবং সেই এই ব্যবসায়িক হয়ে ওঠার পাশাপাশি সে দেশে চলে যাওয়ার পরে কিন্তু সে ইনকাম পাবে। সো যারা প্রবাসী আছেন, প্রবাসীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম আমি মনে করি। যে যে দেশ থেকে আছেন আমাদের সাথে সম্পৃক্ত হন, প্রোডাক্ট ইউজ করেন এবং একজন উদ্যোক্তা হন। ধন্যবাদ সবাইকে।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাবল ডায়মন্ড মোহাম্মদ মাইনউদ্দিন। তিনি বলেন, আপনার এবং আমার সাথে সব সময় একটা অলসতা থাকে, তা হচ্ছে আজকের কাজটা আগামীকাল করব। আপনি যদি সফল হতে চান তাহলে মন থেকে এই ধরনের চিন্তাকে সবার আগে দূর করতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন।
আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আজ আমি এই মুহূর্তে আছি ওমান মাসকাতে। তো যাই হোক, চমৎকার একটা প্রোগ্রাম দিলাম আমরা। তো যারা এখানে প্রবাসী আছে, আমরা অনেকে দেশে আছে, আমরা একটা উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আসা যে আমরা কীভাবে ইনকাম বা সফল হবো। তো ডিএক্সএন একটা ব্যতিক্রম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আমাদের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে, যে প্রোডাক্টগুলো হচ্ছে হেলথ রিলেটেড, সুস্থ থাকবে, পাশাপাশি সেখানে একটা পেসিভ ইনকাম দেবো, যে ইনকামটা জেনারেশন টু জেনারেশন আপনার লিড দেবে। তো আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে যে যেখানে আমরা আছি, যে প্রোডাক্ট ইউজ করবো, দেন অন্যকে প্রমোট করার মাধ্যমে বা হেল্প করার মাধ্যমে, যেহেতু আমরা সেবা দিচ্ছি, আমরা একটা পেসিভ ইনকাম ক্রিয়েট করতে পারবো। তো সবাই ইনশাল্লাহ সিরিয়াসলি স্টেপ নিন, ভালো কিছু হবে। ধন্যবাদ সবাই।
বক্তব্য রাখেন star diamond S M Wahid. ব্যবসায়িক পার্টনারদের উদ্দেশ্যে বলেন।